দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সেক্রেটারি। আগামী যে পুজোর 5টা দিন আমাদের আসছে, এই দেবীপক্ষে স্বয়ং মায়ের আবির্ভাব। তো এই দেবীপক্ষকে কেন্দ্র করে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে ছোট বড় কচি কাঁচা প্রবীণ সকলে মিলে একে অন্যের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে চাই। এই দেবীপক্ষের আনন্দের মাঝেও আমরা প্রত্যেকে মনে রাখার চেষ্টা করব সেফ লাইফ এবং সেফ ড্রাইভের কথা, যেন নিজেদের আনন্দ করতে গিয়ে যেন কেউ না কোনো দুর্ঘটনার শিকার না হয়ে যায়, প্রত্যেকে তার খেয়াল রাখার জন্য অনুরোধ জানাবো। প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাবো এই ঢাকি ভাইদেরকে, কারণ পেটের তাগিদের জন্য প্রত্যেকটা ঢাকি ভাই চলে যাচ্ছে আমাদের এই বাংলা থেকে বাইরে তাদের পেটের রোজগারের জন্য, সেই পরিবারকে ছেড়ে দিয়ে। তো সেই পরিবারের প্রতিও থাকবে আমাদের আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকটা ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, যাদের প্রত্যেকটা মন্ত্রে উচ্চারিত হয়ে ওঠে আকাশে বাতাসে পুজোর ধ্বনি, সেই প্রত্যেকটা ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রতিটা মানুষের চরণে শতকোটি প্রণাম এবং তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকে মিলে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একে অন্যের সাথে এই 5টা দিন মিলিয়ে এই মায়ের আগমনের খুশিকে ভাগ করে নেব। আজকে এই বার্তাই রইল সকলের জন্য।